পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ-পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত ষাটলিপিকার বা ব্যক্তিগত সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল দুইশো এবং সময় ছিল একশো বিশ মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে, নিম্নলিখিত প্রশ্নের উত্তর দিন। অর্থবোধক ধ্বনিকে কি বলা হয়? অর্থবোধক ধ্বনিকে বলা হয় শব্দ। বাংলাদেশে পল্লী কবি হিসাবে কোন কবিকে আখ্যায়িত করা হয়? পল্লী কবি হচ্ছেন জসিম উদ্দিন। আজ সৃষ্টি সুখের উল্লাসে কবিতাটির রচয়িতাকে? এই কবিতাটির রচয়িতা হচ্ছেন কাজী নজরুল ইসলাম। বাংলা বর্ণমালায় মোট ব্যঞ্জনবর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় মোট ব্যঞ্জনবর্ণ হচ্ছে উনচল্লিশটি। মুনীর চৌধুরী রচিত কবর কোন ধরনের সাহিত্যকর্ম? কবর হচ্ছে একটি নাটক। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে, নিম্নলিখিত প্রশ্নের উত্তর লিখুন। ক্ষয় এর বিশ্লিষ্ট রূপ কি? এর বিশ্লিষ্ট রূপ হচ্ছে ক সংযুক্ত মূর্ধন্যস্ব। জলাশয় শব্দের সন্ধিবিচ্ছেদ কি? জলাশয় এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে জলযুক্ত আশয়। আলালের ঘরের দুলাল বাগধারাটির অর্থ কি? এই বাগধারাটির অর্থ হচ্ছে অতি আদরের নষ্ট পুত্র। অশুদ্ধি সংশোধন করুন। মুহূর্ত, মুহূর্ত শব্দের শুদ্ধ বানান হচ্ছে মরস্যু হয়দীর্ঘ তয়রেপ মুহূর্ত, অর্থাৎ এখানে যেটা আছে সেটা সঠিক। এক কথায় প্রকাশ করুন। একসঙ্গে যারা যাত্রা করে, সহযাত্রী। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে, বাংলায় রচনা লিখুন। নৌ টার্মিনাল ব্যবস্থাপনা ও যাত্রী সেবার মান। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে, সারমর্ম লিখুন। প্রকৃত জ্ঞানের স্পৃহা না থাকলে শিক্ষা ব্যর্থতায় পর্যবসিত হয়। এই অংশটুকু হচ্ছে একটা প্যাসেজ, এখান থেকে এর সারমর্মটা লিখতে হবে। এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। পাঁচ নাম্বার কোশ্চেনটি হচ্ছে, Write the correct answers only, অর্থাৎ শুধুমাত্র সঠিক উত্তরগুলো লিখুন। Use the correct article, অর্থাৎ উপযুক্ত আর্টিকেল ব্যবহার করে এই শূন্যস্থানটা পূরণ করতে হবে। Dash boy at the store is quite young. The boy at the store is quite young, অর্থাৎ দোকানের ছেলেটি বেশ ছোট। Write the appropriate preposition, উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করতে হবে। Many children depend dash their parents for money. Many children depend on their parents for money, অর্থাৎ অনেক বাচ্চারা তাদের পিতামাতার উপর নির্ভরশীল টাকার জন্য বা অর্থের জন্য।
Rearrange the sentence, অর্থাৎ সেন্টেন্সটাকে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। এখানে আছে an important in role education plays our lives. এটাকে রিঅ্যারেঞ্জ করে লিখলে হয় education plays an important role in our lives, অর্থাৎ শিক্ষা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Fill in the blank with correct noun, অর্থাৎ কারেক্ট নাউন ব্যবহার করে শূন্যস্থানটা পূরণ করতে হবে। Dash is the best policy, এখানে হবে honesty is the best policy, অর্থাৎ সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। Fill in the blank with appropriate pronoun, উপযুক্ত প্রোনাউন ব্যবহার করে এই শূন্যস্থানটা পূরণ করতে হবে। Dash is my friend who help me yesterday. যেহেতু প্রোনাউন দিয়ে শূন্যস্থানটা পূরণ করতে হবে, তাহলে এখানে কোনো নাম ব্যবহার করা যাবে না। এখানে হবে he is my friend who help me yesterday, অর্থাৎ সে আমার বন্ধু যে আমাকে গতকাল সাহায্য করেছিল। রাইট the appropriate verb, অর্থাৎ উপযুক্ত ভার্ব ব্যবহার করতে হবে। Why didn't you throw the hag away, এর অর্থ হচ্ছে তুমি কেন দানবটাকে ফেলে দাওনি। এটা হচ্ছে একটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স এবং এখানে অক্সিলারি ভার্ব হিসাবে ডিড কথাটি বসছে, তাহলে অবশ্যই এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। তাহলে এখানে হবে why didn't you throw the hag away. Write the plural form of the word, যে ওয়ার্ডটি দেওয়া আছে তার প্লুরাল ফর্ম লিখতে হবে। চাইল্ড, চাইল্ড মানে হচ্ছে শিশু, এর প্লুরাল ফর্ম হচ্ছে children. Write the adjective in its correct form, এখানে যে অ্যাডজেক্টিভটি ব্যবহার করা হয়েছে তার সঠিক ফর্ম লিখতে হবে। She is tall than her sister, এটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রির একটা সেন্টেন্স, এখানে দেন কথাটি আছে, তাহলে এখানে হবে she is taller than her sister, অর্থাৎ সে তার বোনের থেকে লম্বা। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। তোমার কথা আমার খুব ভালো লাগে। I really like your words. আবার দেখা হবে। See you again. সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে write a paragraph on women workforce in the transport sector. পরিবহন খাতে নারী কর্মী, এই বিষয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। Write an application for station leave to your supervisor, অর্থাৎ কর্মস্থল ত্যাগ করার অনুমতি চেয়ে সুপারভাইজারের কাছে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে।
নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে নিম্নলিখিত প্রশ্নের উত্তর দিন। একটি কাজ প্রথম ব্যক্তি একা ছয় দিনে এবং দ্বিতীয় ব্যক্তি একা বারো দিনে করতে পারে, দুজনে একসাথে করলে কতদিন লাগবে? তাহলে প্রথম ব্যক্তি ছয় দিনে কাজ করতে পারে সম্পূর্ণ অংশ বা এক অংশ, তাহলে একদিনে করতে পারে এক বাই ছয় অংশ, এবং দ্বিতীয় ব্যক্তি বারো দিনে করতে পারে এক অংশ বা সম্পূর্ণ অংশ, তাহলে একদিনে করতে পারে এক বাই বারো অংশ। তাহলে এই দুইজন একত্রে করতে পারে এক বাই ছয় যোগ এক বাই বারো সমান এক বাই চার অংশ, অর্থাৎ দুইজন একত্রে এক বাই চার অংশ করে একদিনে। তাহলে সম্পূর্ণ অংশ করতে তাদের সময় লাগবে এক গুণ চার বাই এক, অর্থাৎ চার দিন। পাঁচ হাজার টাকা পাঁচ বছর ধরে বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সরল মুনাফায় কত হবে? তাহলে এখানে আমরা লিখতে পারি একশো টাকার এক বছরের মুনাফা হচ্ছে পাঁচ টাকা, তাহলে এক টাকার এক বছরের মুনাফা হচ্ছে পাঁচ বাই একশো টাকা, এবং এই পাঁচ হাজার টাকার পাঁচ বছরের মুনাফা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। ষাট কিলোমিটার দূরত্ব যেতে তিরিশ কিলোমিটার পার ঘন্টা বেগে কত সময় লাগবে? এখানে বেগ হচ্ছে তিরিশ কিলোমিটার পার ঘন্টা এবং দূরত্ব হচ্ছে ষাট কিলোমিটার, তাহলে সময় সমান হচ্ছে দূরত্ব বাই বেগ, অর্থাৎ ষাট বাই তিরিশ সমান দুই ঘন্টা। X plus two into X minus থ্রিকে গুণফল আকারে প্রকাশ করুন। তাহলে এটাকে গুণ করলে হয় X square minus three X plus two X minus six, অর্থাৎ X square minus X minus six. যদি X plus Y equal ten এবং X minus Y equal to হয়, তবে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করুন। তাহলে X plus Y equal to ten এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরলাম এবং X minus Y equal to two এটাকে আমরা দুই নম্বর সমীকরণ ধরলাম। তাহলে এই এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ যোগ করলে আমরা পাবো টু এক্স সমান হচ্ছে বারো, অর্থাৎ এক্স এর মান ছয়। তাহলে এই এক্স এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে আমরা পেলাম ওয়াই এর মান ফোর, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মান হচ্ছে সিক্স এবং ফোর। দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে নিম্নলিখিত প্রশ্নের উত্তর লিখুন। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য হচ্ছে একশো বিশ কিলোমিটার। বাংলাদেশের পূর্বাঞ্চলে কয়টি বিভাগ রয়েছে? বাংলাদেশের পূর্বাঞ্চলে দুইটি বিভাগ রয়েছে, চট্টগ্রাম বিভাগ এবং সিলেট বিভাগ। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের লোকশিল্প জাদুঘর সোনারগাঁয়ে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়নের নাম কি? বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন হচ্ছে সেন্ট মার্টিন, তবে কোথাও কোথাও বলা আছে রাঙামাটি জেলার নাঙ্গলমোড়া ইউনিয়ন হচ্ছে সবচেয়ে ছোট ইউনিয়ন। বর্তমানে বাংলাদেশ কোন ধরনের সরকার কর্তৃক পরিচালিত হচ্ছে? বর্তমানে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক পরিচালিত হচ্ছে।
বাংলাদেশের জাতীয় ফুটবল দলের বর্তমান অধিনায়কের নাম কি? জাতীয় ফুটবল দলের বর্তমান অধিনায়কের নাম হচ্ছে জামাল ভুঁইয়া। সুন্দরবন কোন দুই দেশে বিস্তৃত? সুন্দরবন বাংলাদেশ ও ভারত এই দুইটি দেশের মধ্যে বিস্তৃত। বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত হয় কোথায়? বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত হয় সিলেটের লালখানে। ভিটামিন সি এর অন্যতম উৎস কি? ভিটামিন সি এর অন্যতম উৎস হচ্ছে আমলকি এবং লেবু। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? বাংলাদেশের সংবিধানের রক্ষক হচ্ছেন সুপ্রিম কোর্ট। বর্তমান বিশ্বের জনসংখ্যা কত? বর্তমান বিশ্বের মোট জনসংখ্যা প্রায় আটশো তেইশ কোটি। বিশ্বের বৃহত্তম স্টেডিয়াম কোথায় অবস্থিত? বিশ্বের বৃহত্তম স্টেডিয়াম উত্তর কোরিয়ার পিয়ংইয়ংয়ে অবস্থিত। এভারেস্ট শৃঙ্গ আরোহণের জন্য কোন দেশের অনুমতির প্রয়োজন হয়? এভারেস্ট শৃঙ্গ আরোহণের জন্য নেপালের অনুমতির প্রয়োজন হয়। এই ছিল বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত ষাটলিপিকার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।